একাদশ শ্রেণী বাংলা প্রথম সেমিস্টারের নোটস আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। মনে রাখবে, এই প্রশ্ন উত্তরগুলি টিউশনে আমি আমার ছাত্রদের লিখিয়ে দিয়েছি আর সেই প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের দেখাচ্ছি। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের বাংলা যে দ্বিতীয় বই আছে, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, মানে যাকে বলা হয় বাংলা সাহিত্য ইতিহাস, আর ওই বাংলা সাহিত্যের ইতিহাসের তোমাদের প্রথম অধ্যায়, যেই অধ্যায়টির নাম প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, এখান থেকে যতগুলি প্রশ্ন পড়তে হবে সব প্রশ্ন উত্তর আজকের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। প্রথম কোশ্চিন দেখো, বাংলা ভাষার প্রাচীনতম বা আদি নিদর্শন কোনটি? প্রাচীনতম বলতে পারে বা আদি নিদর্শন বলতে পারে। উত্তর হবে চর্যাপদ। পরের কোশ্চিন, দুই নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল? উত্তর হবে উনিশশো সাত খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন? উত্তর হবে পণ্ডিত মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন। পরের কোশ্চিন, চার নম্বর প্রশ্ন, কোন রাজ দরবারের গ্রন্থাগার থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়েছিল? উত্তর হবে নেপালের রাজদরবার থেকে। পরের কোশ্চিন, পাঁচ নম্বর প্রশ্ন, কোন শতাব্দীতে চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়েছিল? উত্তর হবে বিংশ শতাব্দী। পরের কোশ্চিন, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম কি? অথবা প্রশ্ন, চর্যাপদের পুঁথি প্রাপ্তির সময় এর নাম কি ছিল? এই দুইটা প্রশ্নের উত্তর একটাই হবে। প্রশ্নটির উত্তর হবে চর্যাচর্য বিনিশ্চয়। পরের প্রশ্ন, কোথা থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়? উত্তর হবে নেপাল থেকে। পরের প্রশ্ন, চর্যাপদের কবিতা কোন ছন্দে লেখা হতো? উত্তর হবে মাতৃবৃত্ত ছন্দে। পরের কোশ্চিন, চর্যাপদের প্রকৃত নাম কি? উত্তর হবে চর্যাগীতিকোষ। পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তর হবে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। পরের কোশ্চিন, চর্যাপদ কোথা থেকে প্রকাশিত হয়েছিল? উত্তর হবে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। পরের কোশ্চিন, চর্যাপদ কোন ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত? এটা দৃষ্টান্ত হবে, ওকে। উত্তর হবে বাংলা ভাষা এবং নব্য ভারতীয় আর্য ভাষা।
পরের কোশ্চিন তেরো নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষাকে কি বলা হয়? উত্তর হবে সন্ধ্য ভাষা। পরের কোশ্চিন, চর্যাপদে কতজন কবির নাম পাওয়া যায়? উত্তর হবে চব্বিশ জন। পরের কোশ্চিন, চর্যাপদের প্রধান কবি কে ছিলেন? উত্তর হবে কাহ্নপাদ। পরের কোশ্চিন ষোলো নম্বর প্রশ্ন, চর্যাপদের টীকা সংস্কৃত ভাষায় কে লিখেছিলেন? উত্তর হবে মুনিদত্ত। পরের কোশ্চিন, চর্যাপদের টীকা অনুবাদ কে করেন? চর্যাপদের টীকা যে ছিল দিগিতবাদী, সেটা অনুবাদ কে করেন? উত্তর হবে প্রবোধচন্দ্র বাগচি। পরের কোশ্চিন, সন্ধ্যা শব্দের অর্থ কি? উত্তর হবে সম্যক জ্ঞান। উনিশ নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদকে হাজার বছরের পুরাণ বলে চিহ্নিত করেছেন কে? উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী। পরের question, origin and development of Bengali language, যেটাকে সংক্ষেপে বলা হয় ও ডি বি এল, এই গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরের কোশ্চিন, চর্যাপদের পদগুলি কখন রচিত হয়েছিল? উত্তর হবে দশম থেকে দ্বাদশ শতাব্দী শতাব্দীর থেকে। প্রশ্ন উত্তরগুলি ভালো লাগলে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এরপরে ভিডিও ক্লাসগুলিতে আমি তোমাদের এরকম স্টেপ বাই স্টেপ দ্বিতীয় অধ্যায় এবং বাংলা ভাষার মানে ব্যাকরণের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের হ্যাঁ প্রত্যেকটি অধ্যায় থেকে আমি আমার টিউশনে আমার ছাত্রদের যা কিছু নোটস লিখিয়েছি বা লেখাবো সব কিছু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি দেখাবো, কথা দিলাম। তাই তোমাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম মধ্যযুগে বাংলা বাংলা সমাজ ও সাহিত্য, এই অধ্যায় থেকে একাধিক পয়েন্ট করে প্রশ্ন উত্তর আমি তোমাদের দেখাবো। তাই তোমাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। আর এই নোটসগুলো তোমরা যদি কেউ নিতে চাও, তো Telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবে, আমি সেখানে নোটসগুলো দিয়ে দেবো, কিংবা গুগলে গিয়ে সার্চ করবে W W W dot Samim sir dot in, আমার ওয়েবসাইট খুলে যাবেন, সেখান থেকেও কিন্তু মেনু থেকে একাদশ শ্রেণীর ওখানে যাবে, ওইখান থেকে এই নোটসগুলি তোমরা কিন্তু কালেক্ট করে নিতে পারবে। ওইখানে কিন্তু আমার ওয়েবসাইটে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, এডুকেশন, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান প্রত্যেকটা সাবজেক্টের নোটস দেওয়া আছে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরে ভিডিও ক্লাসটিতে।